আবু জাহেলের নাম শুনেছেন? আবু জাহেল, আমরা তাকে সবাই কাফের বলি। একটা জিনিস মনে রাখার চেষ্টা করবেন, আবু জাহেল আল্লাহকে মানত, ফেরাউন আল্লাহকে মানত। আবু জাহেল এবং ফেরাউনকে বলা হতো আসমান জমিন কে সৃষ্টি করেছে? তখন আবু জাহেল এবং ফেরাউনরা বলতো আসমান জমিন সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তাআলা। তাহলে আল্লাহ, আবু জাহেল এবং ফেরাউন তারা আল্লাহকে মানত, তারা কাফের কেন? শুধু কাফের এতটুকু জন্য, তারা এই যে আল্লাহকে মানত আবু জাহেল এবং ফেরাউন, তারা আল্লাহর বিধানকে অস্বীকার করত। কথা বুঝবেন, আল্লাহকে মানত, ফেরাউন আল্লাহকে মানত, তবে আল্লাহর বিধানকে অস্বীকার করত। এই আল্লাহর বিধানকে অস্বীকার করার কারণে তারা কাফের। কোন মুসলমান যদি বলে আমি কোরআনে আয়াতকে মানি না, তাহলে সে কাফের হবে না? কোন মুসলমান যদি বলে আল্লাহর নবীর হাদিসকে আমি অস্বীকার করি, তাহলে সে কি কাফের হবে না? কোন মুসলমান যদি বলে যে আল্লাহ যে বিধান আছে, আল্লাহ যে আইন দিয়েছেন, আমি সেই আইনকে অস্বীকার করে আমি এগুলো মানি না, তাহলে সে কাফের হবে না? আপনি যদি বলেন আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মানি, আল্লাহ যে আছে এটা সত্য, এটা মানি, কিন্তু আপনি আপনার সামনে আল্লাহর আইনকে যদি পেশ করা হয়, আপনি যেগুলো অস্বীকার করেন তাহলে কাফের হয়ে যাবেন। আপনার সামনে যদি আল্লাহর নবীর হাদিস যদি পেশ করা হয়, আপনি যদি আল্লাহর নবীর হাদিসকে যদি অস্বীকার করেন, তাহলে আপনি কাফের হয়ে যাবেন। তবে একটা জিনিস মনে রাখার চেষ্টা করবেন, কাফেরের চেয়ে মুনাফিকেরা সবচেয়ে বেশি মারাত্মক। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কাফের সম্পর্কে মাত্র 3 থেকে 4 আয়াত নাজিল করেছেন, কিন্তু এই মুনাফিক সম্পর্কে দীর্ঘ আয়াত নাজিল করেছেন। এই কারণ কি? এই কারণ হলো এই মুনাফিকরা ইসলামে সবচেয়ে বেশি ক্ষতি করেছে। আর যারা কাফের তারা তো এক বাক্যে সব কিছু অস্বীকার করেছে, তাদের জন্য এত কিছু বলা লাগে নাই। কিন্তু যারা মুনাফিক তাদের জন্য দীর্ঘ আয়াত নাজিল করেছেন। শুনুন ভাইরা আমার, আমরা সকলেই কালেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, কালেমা পড়েছি, কিন্তু আবু জাহেল কালেমা পড়েনি। তবে আপনার কালেমা আবু জাহেলের কালেমা অনেক ডিফারেন্স আছে, অনেক পার্থক্য আছে।
আবু জাহেল কালেমাকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, কিন্তু আপনি কোলে কালেমাকে সম্মান এবং মর্যাদা দেননি। আবু জাহেল জানতো, বুঝতো, আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, কাবা করে 360টা মূর্তি আছে, সমস্ত মূর্তিগুলো ভেঙ্গে চূর্ণ বিচ্ছিন্ন করে দিতে হবে। আবু জাহেল জানতো, বুঝতো, আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি আমার কোনো নেতৃত্ব থাকবে না। আবু জাহেল জানতো, বুঝতো, আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি আমার সুদের ব্যবসা থাকবে না। এই জন্য আবু জাহেল কালেমা পড়েনি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েনি। তিনি এগুলো এক বাক্যে অস্বীকার করেছেন। কিন্তু আমরা মুসলমানেরা কালেমাকে স্বীকার করেছি, কালেমাকে বিশ্বাস করেছি, স্বীকার করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, কিন্তু আমরা এই কালেমাকে সম্মান এবং মর্যাদা দিতে পারিনি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন সূরা মুহাম্মদের আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ তাআলার ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে জানতে বলেছেন। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই লা ইলাহা ইল্লাল্লাহর উপরে জান্নাত দিবে। একজন মুসলমান অনেক আমল করেছেন, কথাগুলো বুঝবেন, খুব গুরুত্বপূর্ণ কথা। একজন মুসলমান সে সালাত আদায় করে, সে অনেক ইবাদত করে, সে অনেক আমল করেছে, কিন্তু তার লা ইলাহা ইল্লাল্লাহ নষ্ট হয়ে গেছে, কেটে গেছে। সেই মুসলমান কোনোদিন জান্নাত যেতে পারবে না। সেই মুসলমান কোনোদিন জান্নাত যেতে পারবে না। কারণ জান্নাতটা নির্ভর করে হলো কালিমার উপরে, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে। ইসলামের মূল ভিত্তি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা উপরে জান্নাত নির্ভর করবে। আপনি অনেক আমল করেছেন, অনেক ইবাদত করেছেন, কিন্তু আপনার লা ইলাহা ইল্লাল্লাহ নষ্ট হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ নষ্ট হয়ে যায়, যদি কেটে যায়, ইবাদত করেও জান্নাতে যেতে পারবেন না, সালাত করেও জান্নাতে যেতে পারবেন না। এই জন্য তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সালাত পড়ার আগে, ইবাদত করার আগে আগে লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে জানতে বলেছেন। তুমি আগে জানো যে আল্লাহ তাআলার ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নেই। এই পৃথিবী যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের দাওয়াত ছিল তাওহীদের দাওয়াত। আর আজকে আমরা যে সালাত আদায় করি না, আমি যদি প্রকৃতভাবে একানিষ্ঠভাবে বিশুদ্ধ নিয়ত যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তাম, তাহলে আমি বেনামাজে থাকতে পারতাম না। আমাকে সালাত আদায় করতেই হবে। কারণ কোন মুসলমান যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তখন সে মুসলমান একমাত্র আল্লাহর হুকুম পালন করবে। কোন মুসলমান যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, সেই মুসলমান আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান গ্রহণ করতে পারবে না। কোন মুসলমান যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, সেই মুসলমান আল্লাহর আইন ছাড়া পৃথিবীর কোনো মানুষের মানব রচিত আইনকে গ্রহণ করতে পারবে না। কোন মুসলমান যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, সেই মুসলমান একমাত্র আল্লাহর ইবাদত করবে, একমাত্র আল্লাহর গোলামি করবে, আল্লাহরই দাসত্ব করবে। সেই মুসলমান কোনোদিন পৃথিবীর কোনো মানুষের ইবাদত করতে পারবে না, পৃথিবীর কোনো মানুষকে মাবুদ হিসেবে গ্রহণ করতে পারবে না। সেই মুসলমান সবসময় আল্লাহরই ইবাদত করবে, আল্লাহকে মাবুদ হিসেবে গ্রহণ করবে। এটাই ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মূল যে ভিত্তিটা, আপনার সঠিক থাকতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ এই দাওয়াতের কারণে অসংখ্য আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। এই লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াতের কারণে অসংখ্য আলেমদেরকে জেলখানা বন্দি করা হয়েছে। এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতের কারণে নাসিরুদ্দিন আলবানীকে জেলখানা বন্দি করা হয়েছে। এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতের কারণে ইমাম আহমদ ইবনে হাম্বলকে জেলখানা বন্দি করা হয়েছে। এই লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াতের কারণে ইমাম ইবনে তাইমিয়াকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতের কারণে অসংখ্য আলিমদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতের কারণে অসংখ্য সাহাবীদেরকে হত্যা করা হয়েছে। শুনুন ভাইরা আমার, এই আমরা মুসলমান, আমাদের এই কালেমাকে সম্মান এবং মর্যাদা দিতে হবে, আমাদের কালেমাকে সঠিক রাখতে হবে, এই লা ইলাহা ইল্লাল্লাহ আমাকে সঠিক রাখতে হবে। কিন্তু দুঃখজনক সত্য যে আমাদের দেশের মুসলমানেরা এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে কিন্তু তারা সালাত আদায় করে না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে কিন্তু তারা আল্লাহর ইবাদত করে না। তাহলে বুঝবেন ওই যে আবু জাহেল লা ইলাহা ইল্লাল্লাহ পড়েনি, কারণ আবু জাহেল জানতো, বুঝতো আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি আমাকে আল্লাহর হুকুম গ্রহণ করতে হবে, আল্লাহর আইন আমাকে গ্রহণ করতে হবে। এই জন্য আবু জাহেল লা ইলাহা ইল্লাল্লাহ পড়েনি। কিন্তু একটা জিনিস মনে রাখার চেষ্টা করবেন, আবু জাহেল কালেমার সাথে মুনাফিকি করেনি, আবু জাহেল কালেমার সাথে প্রতারণা করেনি। কিন্তু আমাদের দেশের মুসলমানেরা এই কালেমার সাথে মুনাফিকি করছেন, প্রতারণা করছেন। কারণ যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে কোনোদিন বেনামাজি থাকতে পারবে না। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে কোনোদিন সুদ খেতে পারবে না। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে কোনোদিন হারাম খাদ্য খেতে পারবে না। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা কোনোদিন মাজারে গিয়ে সিজদা দিতে পারবে না। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা কোনোদিন কবর পূজারী হতে পারবে না। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা কোনোদিন মানুষের রচিত আইনকে গ্রহণ করতে পারবে না। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা সবসময় আল্লাহর হুকুমকে গ্রহণ করবে। যদি তারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পর যদি আল্লাহর আইনকে বাদ দিয়ে অন্য কোনো আইনকে যদি গ্রহণ করে আর সে যদি সালাত আদায় করে, ইবাদত করে, তাহলে তার কালিমা নষ্ট হয়ে যাবে। কথাগুলো বুঝবেন, সালাত পরেও জান্নাত পাবেন না, ইবাদত করেও জান্নাত পাবেন না। এই জন্য ভাইয়েরা আমার, আমাদেরকে এই কালিমাকে সঠিক রাখতে হবে। শুনুন ভাইয়েরা আমার, সালাতের ব্যাপারে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। যদি আপনি প্রকৃত মুসলিম হন, আপনি যদি কালিমা পড়ে থাকেন, একটা হাদিস আপনাদেরকে বলি, হাদিস শুনেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত। যে ব্যক্তি একানিষ্ঠভাবে বিশুদ্ধ নিয়তে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, দাখালাল জান্নাত, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে হাদিসটা, এই হাদিসটা মানে নাকি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন, আবার সুদ খাইলেন, হারাম খাদ্য খাইলেন, অন্যায় কাজ করলেন, এটা কি আপনার জন্য জান্নাত? এটা তারই জন্য জান্নাত যে কালেমাকে সম্মান এবং মর্যাদা দিয়েছেন, যার কালেমা সঠিক থাকবে, পরিপূর্ণ থাকবে, যার কালেমা নষ্ট হবে না, সে যদি মারা যায়, মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। কথাগুলো বুঝবেন। আপনি এখন জীবিত আছেন, আপনার কালেমা সঠিক আছে, আপনার কালেমা নষ্ট হয় নাই, আপনি যদি মারা যান তাহলে জান্নাতে যাবেন।
আর আপনি কালেমা নষ্ট হয়ে গেছে, জীবিত আছেন, এখন যদি আপনার সামনে মালাকুল মাউত উপস্থিত হয় আর আপনার কালেমা যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনি কোনোদিন জান্নাতে যাবেন না। এটাই ছিল হাদিস, যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে দাখালাল জান্নাত, সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে আমরা তো জানি যে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে সে জান্নাতে যাবে, এটা আমরা জানি। আপনি আপনার কালেমায় নষ্ট হয়ে গেছে, মৃত্যুর সময় একবার কোনো 1000 বার যদি আপনি কালেমা পড়েন আর আপনার কালেমা যদি নষ্ট হয়ে যায়, জান্নাত পাবেন না। কারণ এই কালেমা আপনার সবসময় মৃত্যুর আগ পর্যন্ত আপনার কালেমাকে মর্যাদা সম্মান দিতে হবে, সঠিক থাকতে হবে। যদি কালেমা যদি নষ্ট না হয় আর আপনার কালেমা যদি সঠিক থাকে, আপনি মরলে জান্নাত পাবেন।